পুচু, আমি ডাক্তারের কাছে যাব, হ্যাঁ, তুমি বাবার সাথে থাকবা, আমি একটু পরে চলে আসবো, ঠিক আছে? গুড গার্ল হয়ে থেকে যাবা, হ্যাঁ।
Elsa, মা ডাক্তারের কাছে ব্লাড দিতে যাচ্ছে, টেস্ট হবে, ব্লাড টেস্ট হবে, ব্লাড দিয়ে আসুক, তুমি থাকো আমার কাছে।
হ্যাঁ তুমি থাকো, তুমি থাকো, আমি ডাক্তারের কাছে যাবো তো। তুমি থাকো,
হুম, আমি যাব না, আমি যাব না, আমি যাব না,
বাবার সাথে থাকো, বাবার সাথে থাকো, দিদি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি আছে, বাবা আছে, আমি চলে আসবো একটুখানি পরেই।
আমি যাব না তো, আমি থাকবো, বেরু বেরু নিয়ে যাবো, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব।
বাবা নিয়ে যাবে বেরো বেরো।
চলো বেল্ট পরে নাও, চলো বেল্ট পরো, আমি নিয়ে যাব, আমি যাব, আমি যাব, তোমার চিন্তা নেই। এই তো মা আসুক, মা একটু পরে চলে আসবে, একটু পরে চলে আসবে, তুমি যাবে, আমি আমার সঙ্গে যাবে।
হ্যাঁ চলে আসবে, একটু পরেই চলে আসবে। হ্যাঁ একটু পরেই চলে আসবো। ওই তো গুড গার্ল, কি সুন্দর বসেছে, গুড গার্ল। হ্যাঁ Elsa গুড গার্ল। হুম,
টাটা করে দাও, টাটা।
চলো ওই বারান্দায় চলো, ওই বারান্দায়।
চলো এসো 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 এসো।
টাটা।
কই টাটা করে দাও, টাটা করে দাও। এদিকে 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 এসো, এদিকে এসো। কোথায় চলে গেল? বলেনি? তাহলে যাও ওখানে। কই মা কই? টাটা করো। Speak speak Elsa speak. চলে এসো। আয় আয় আয়, মা চলে এসছে, এই তো এখানে বসে আছে। নে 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 নে, একটু আদর খেয়ে নে, আদর খেয়ে নাও।
এসো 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 এসো। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগে কিচ্ছু নাই, ব্যাগে কিচ্ছু নাই, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হুম, বাহ, দু ঘন্টা একা একা ছিল। হ্যাঁ,
দু ঘন্টা হলো, দু ঘন্টা।
নিয়ে যাওনি কেন? হ্যাঁ, আমাকে নিয়ে যাওনি কেন?
তুমি যাবা, তুমি যাবা, তোমাকে আমি তো প্যান্ট দিয়ে গেলে, তোমাকে প্যান্ট দিয়ে গেলে, নিয়ে গেলে যাবা, যাবা, কোথায় যাবা? বেরো যাবা? কদিন থেকে বেরু নিয়ে যাওয়া হয়নি।
আমি নিয়ে গেলাম যে নিচে,
নিয়ে গেছিলে?
কোলে করে নিয়ে গেছিলাম, কোলে করে নিয়ে গেছিলাম, কোলে করে।
গিয়েছো বাবার সাথে গিয়েছো বেরো বেরো? হ্যাঁ ওই তো, বাহ, Good girl, good girl. কি দেখছো দুষ্টু মেয়ে? কি দেখছো? পালিয়েছো কেন আজকে বলো? কেন পালিয়েছো? হ্যাঁ, ওপর দিয়ে ছাদে ছাদে চলে গেছো কেন? ঘরে মন টেকে না তোমার? হ্যাঁ, আমি একটু ডাক্তার কাছে যাবো বলে রেডি হয়েছি, দিয়ে জলের বোতল টানতে গেছি, ব্যাস ওর বাবা গেটটাকে একটু খুলে রেখে চলে গেছে নিচে, আর ব্যাস ফাঁক দিয়ে দৌড় ওপরে, ওপরে গিয়ে ভুক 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 করে ডাকছে আবার। আর বাবা আনতে গেল, তো আবার সোজা ছাদে। পালিয়েছো কেন? হ্যাঁ, আমি যাবো ডাক্তার কাছে যাবো তোমাকে বললাম, আমি রেডি হচ্ছি, তুমি দেখেছো, তারপরেও পালিয়েছো কেন? পালিয়েছো কেন? ছাদে পালিয়েছো কেন? হাসছো? ও, তুমি কার সাথে দেখা করতে গেছো? ম্যাঙ্গোর সাথে? হ্যাঁ, ম্যাঙ্গোর বাড়ি গেছিলাম? ম্যাঙ্গোর বাড়ি, ম্যাঙ্গোর বাড়ি দেখা হয়েছে ম্যাঙ্গোর সাথে? সবাই যদি মারতো তোমাকে ধরে তখন কি করতা তুমি? আর একদম যাবে না, গেট খোলা থাকলেও যাবে না, চুপ করে বসে থাকবা গেটের কাছে। হ্যাঁ, দুষ্টু করেছে করে আবার চোখ পিটি পিটি করছে। এবার যদি তুমি ছাদে দৌড়ে চলে যাও, আমরা বেরু বেরু চলে যাব। হ্যাঁ, তখন তুমি কোথায় থাকবা? ছাদে থাকবা? কে দেখবে তোমাকে আমরা যদি চলে যাই বেরু বেরু করতে? গেট খোলা পেলে দৌড় দেবে শুধু। সবাই কত বকাবকি করে, কার ঘরে ঢুকে যাবে বলে বকবে।
একদম যাবা না একা একা, বুঝেছ? তোমাকে তো বাবা রোজ নিয়ে যায় ছাদে, তাও কেন তো তোমার ছাদে যাওয়ার ঝোঁক? হুম, ম্যাঙ্গোর সাথে দেখাও তো করে আসো তুমি মাঝে মাঝে। দুষ্টুমি করেছে করে এখন চোখ পিটি পিটি করছে। আর যাবা না, বুঝেছ পুচু? আর একদম পালাবা না। গেট খোলা পেলে সোজা ছাদে। পুচু বাচ্চা, তুমি একদম পালিয়ে যাবা না, ঠিক আছে? ঠিক আছে? হুম, গুড গার্ল তুমি, একদম পালাবে না। এটা ছোট্ট বাচ্চা আমাদের, ছোট্ট বাচ্চাটা পালিয়ে গেলে কত মন খারাপ হবে না? হ্যাঁ, দেখো চুপ করে এবার উঠে পাশে উঠে এবার বসেছে চুপ করে, পালিয়ে গেছে সকালবেলায়। আমি এখন এলাম ডাক্তারের কাছ থেকে। পুচু পুচু এটা পুচু পুচু হয়েছে আমাদের, পুচু পুচু এটা। পুচু বাচ্চাটা কি দেখছো, কি দেখছো? হ্যাঁ করে কি করছে রে দিদি, কি করছে? হ্যাঁ বল বল দে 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 আমার প্যাকু দে, প্যাকু দে, প্যাকু দে, প্যাকু দে। এই কান চালিয়ে, কান চালিয়ে দেবো। লুকিয়ে রেখেছে প্যাকু, প্যাকু লুকিয়ে রেখেছে। দে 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 দে, শিগগির দে।
এই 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 এই
আগামী দিনে ধর্ষণ করা যাবে না সরকারি হসপিটালে, কোনো জায়গায় না। সেই শিক্ষা তাহলে অবশ্যই রাজনীতির যে ঘোলা জল, সেই ঘোলা জল থেকে দূরে থাকাটা ভালো।
হ্যাঁ যা দিয়ে দে,
আপনারা দেখলেন যে যে দুজন আসামি, সেই দুজন
দিয়ে দে। হ্যাঁ আমি বলেছি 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 দিদিকে বলেছি, দিয়ে দিতে বলেছি, দে দি দে। এই বাঁকু দিয়ে দে স্যার, দিয়ে দে, জ্বালাবি না।
আমরা অনেক ভালোবাসি। আমি বলছি যে এনসিআরবি রিপোর্ট বলছে যে পশ্চিমবঙ্গ ভালো, আমাদের মেয়েরা বাচ্চা বেরোতে পারে, যে ঘটনা ঘটছে সেটা নিন্দনীয়, সেটাকে বন্ধ।
হ্যাঁ এই দেখো, জ্বালাবি না এলসাকে।
কিন্তু আমরা যদি শুধু আমাদের রাজ্যের পরিপ্রেক্ষিতে আলোচনা করি, তাহলে স্বাভাবিকভাবে সারা পৃথিবীর কাছে যারা পশ্চিমবঙ্গের উজ্জ্বল মুখ, যারা নিট পরীক্ষার মাধ্যমে তারা এখন বর্তমানে আসতে হয়, খুব শক্ত পরীক্ষা দিয়ে তাদের আসতে হয়, তাদের প্রতি অনেক মানুষের অনেক প্রত্যাশা, তারা সত্যটা বলুক, রাজনীতি করা বাদ।
দে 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 দে, তাতে দে, তাতে দে দে।
আর দুর্নীতির কথা, দুর্নীতির কথা তো কিছুদিন আগে কথাটা কেন উঠলো না এখন আমি বুঝতে পারলাম না।
এই অতক্ষণ করছিস কেন?
নিট দুর্নীতি আর কি বড় দুর্নীতি হতে পারে? নিটের যে দুর্নীতির কথা হচ্ছে, কোথায় কি হলো? সেবির চেয়ারম্যান একটি বিশেষ বুচ, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো যেগুলো বুঝতে পারলাম, সেই অভিযোগে মানে আমাদের মানে
যা, কোথায় ঢুকে গেল রে? পেয়েছ?
করাপশন, সেই করাপশনের লেভেলটা কোথায় গেছে, করাপশনের লেভেলটা কোথায় গেছে?
নিয়ে পালিয়ে যাবে এবার।
করাপশন এখানে নেই আমি বলছি না।
ওই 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 কাকে চাই, কাকে চাই? মাঝে মাঝে মনে পড়ে যাচ্ছে। এগুলোকে বেশ এক একটা জায়গায় প্যাকিং করে রাখা হবে, তা হবে না, যখন মনে পড়বে একদম খুঁড়ে খুঁড়ে বার করবে। দেখো মাথা ঢুকাচ্ছে, দেখো। কাকে চাই, কাকে চাই? বের করো, একটা করে বের করো, তারপরে খুঁজো কাকে চাইছো তুমি। দেখো দেখো দেখো,
কি চাই?
হঠাৎ মনে পড়ে গেছে ওইটা, ওখানে গিয়ে খুঁড়ছে বাস্কেটটাকে, সোফার টেবিলের তলায় ছিল। কাকে চাই ওই জানে এখন। দিল, সব উল্টে দিল।
ওকে দিয়েই গোছানো করাবো পুরো।
ওর খেলনা ওই দে, হলুদ প্যাকেটটা, এই দে। বাবা, ওর একটা জিনিসও হারালে চলবে না, ছেঁড়া ফাটা ফুটো ভাঙা বাসি ছাড়া যেমনই হোক। অনেকদিন পর পেয়েছো ওই পাকুটাকে।
তোর ওই প্যাকেটটা তাহলে অরেঞ্জটা দাও দুজনে। দাও অরেঞ্জটা দাও, অরেঞ্জটা দাও,
বাবা বাবা বাবা, মনেও পড়ে এত। এটা ঢুকিয়ে রাখবি বাবা, এটা তো ঢুকিয়ে রাখতে দেবেই না, ওটা ঢোকাতে দেখলে একবার তেড়ে যাবে। একটু পরেই দেখ গিয়ে খুঁড়বে। এটাও বাজবে না, এতেও বাসি নাই।
তুই কেন বাঁশিগুলো চিবিয়েছিস?
বাসি আর বাজছে বাজছে না তো। ওই দেখো, ওই গ্রিনটাই কেবল বাজছে।
কারণ এটা বের করার মতন ওই বলটা যেটা দেখালাম ওটারও এরকম টাইপের, এরকম উঁচু উঁচু করা আছে আর ওটা ঢোকানো, বের করতে পারতাম।
বিছানায় এসে জুত করে বসলো, দিয়ে এবার আমার প্যাক। হ্যাঁ, কি হলো, মুখে কি হয়ে গেল?
মধ্যে পরীক্ষাটা দিয়েছে, পরীক্ষা আমার নিজে পুজোর মধ্যে পরীক্ষা।
বাহ, তাড়াতাড়ি ধরে নিচ্ছে দিদি কাছ থেকে।
কখন হবে সময়?